আমি এখন খুব সুন্দর একটা স্থানে রয়েছি। এটি Singapore এর মেরিনা ব্যারাজ নামে পরিচিত। এই স্থানটি মূলত মেরিনা ব্যারাজের ছাদের অংশ। বিশেষ করে বিকাল সময়ে এই স্থানটি সত্যি দেখার মতো মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়, খুব সুন্দর। আপনি যদি এই স্থানে আসেন, এখান থেকে Singapore এর যে সিটিটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে Singapore এর শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়। সত্যি অসাধারণ। আমি আমার প্রিয় বন্ধুকে নিয়ে চলে আসছি, যে দেখতে পাচ্ছেন আমার প্রিয় বন্ধু জুয়েল। আমি চেষ্টা করি আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর ভিডিওগুলি তুলে ধরার জন্য। আর বেসিক্যালি এখানে দেখেন সবাই ঘুরে উড়াইতেছে। আপনি যদি আকাশটাতে দেখেন, একটু জুম করেন, দেখতে পাবেন এই যে প্রচুর ঘুড়ি আছে, আকাশে অনেক ঘুড়ি উঠতেছে, ছোট বড় অসংখ্য শত শত ঘুড়ি। সত্যি প্লেসগুলো অনেক সুন্দর। এ পাশটায় রয়েছে সাগর, অপোজিট সাইডে রয়েছে যে এ পাশটায় রয়েছে আপনার Singapore এয়ারপোর্ট বা চাঙ্গি এয়ারপোর্ট, ওই এরিয়াটাতে। সর্বোপরি এই প্লেসটা যদি আসেন বিকাল সময় সত্যি আপনার নজর কাড়বে।
আচ্ছা, তাহলে রাখা দাও, রাখা দাও।